আসসালামু আলাইকুম বন্ধুরা, খুব সকালেই চলে আসলাম দোকানে। আজকে একটি ট্রলার পিকনিকে বা নৌকা পিকনিক তোমরা যেটাই বলো, সেইখানে এক পেয়ার মাল সেট দেওয়ার জন্য চলে আসলাম। আর খুব সকালেই চলে আসছি। আমার পিছনে দেখতে পারতেছো সব দোকানগুলো এখনও বন্ধ আছে। খুব ভোরে আসছি, এখন সময় বাজে তোমার আনুমানিক 7টার মতন সময় বাজে। এত সকালেই চলে আসছি। আর সাথে তো আমাকে তো তোমরা অবশ্যই চিনো, আমি ফয়সাল। আর আমার দোকানের নাম তো ফয়সাল ডিজিটাল সাউন্ড সিস্টেম, তোমরা জানো হয়তো, পুরানা যারা আমার ভিডিওগুলো দেখো সব সময়। আর দেখো এই সব দোকানগুলোই এখনও বন্ধ, এত সকালবেলা দোকান খোলা হয় না বাজারের। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আমার দোকানের পাশেই তোমার একটি খাল, যে খালে ট্রলার এসে পড়েছে এবং সেই ট্রলারে আমাদের বক্স উঠাইতেছে। আর বক্স উঠানোর জন্য দেখো কয়জন লোক খাটাইছি, এখানে দেখতে পারতেছো 3-4 জন লোক মিলে একটি বক্স উঠাইতেছে। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারতেছো যে বক্সটা খুব কম্প্রোমাইজ, মানে কোয়ালিটিপূর্ণ। এটা তোমরা বুঝতে পারতেছো যে আমরা বক্সে কোনো প্রকার দুর্বলতা করিনি, কারণ চিন্তা করছি এরা ট্রলারে পিকনিকে যাবে, পিকনিকের তো বুঝোই ছেলেদের একটু পিকনিকে যদি ভালো বেস না হয়, ভালো সাউন্ড কোয়ালিটি না হয়, তাহলে না আনন্দটাও তেমন জমে না, তাছাড়া তাদের নাচানাচির সময় আনন্দটা পাওয়া যায় না। তাই আমরা চেষ্টা করছি যে কোয়ালিটি সম্পূর্ণ যতটুকু পারা যায় একটা ট্রলার পিকনিকে, আমরা সেইটুকুই চেষ্টা করছি। এবং তোমাদের সাউন্ড কোয়ালিটি সব কিছুই আমি চেকিংয়ে শোনাবো, তারপরেও তোমরা দেখতে থাকো যে আমরা বক্স উঠাইতেছি। আর দেখতে পারতেছো আমাদের বাজারটা ভিউ থেকে ট্রলারটা কতটুক দূরে, আমাদের ঘাটটা খুব কাছেই। যাই হোক, এখানে দেখতে পারতেছো আমরা দুইটা বক্স দিছি, তাও আবার তোমার শেয়ার কোম্পানির। আর তার পাশাপাশি আমরা একটা বাটারফ্লাই কোম্পানির একটা 2500 ইয়ের একটা জেনারেটর দিছি। আর এই বাটারফ্লাই জেনারেটরটা বন্ধু তোমাদের কি বলবো, আমি আজকে প্রায় 12 থেকে 13 বছর ধরে ইউজ করতেছি। এর মধ্যে আমি শুধুমাত্র মোবিল চেঞ্জিং ছাড়া আর কিছুই এখন পর্যন্ত এটার পরিবর্তন করিনি বা সারিনি। মানে এত সুন্দর সার্ভিস দেয় যা বলার মতো না। এবং এটার সাউন্ডলেস এত কম, মানে এত সাউন্ড কম যা আমরা যে কোনো স্টেজের একবারে পাশে বসেও আমরা এই জেনারেটর চালাই, অনুষ্ঠান চালাইছি, তাতে কোনো প্রকার কমিটির পক্ষ থেকে কোনো প্রকার আমাদের কাছে অবজেকশন আসে নাই বা আমাদের জেনারেটরের সমস্যা বলে নাই। আর এখানে দেখতে পারতেছো মেশিন হিসেবে আমরা ব্যবহার করছি স্ট্রেঞ্জার 800 একটা মেশিন দিছি। এখন দেখো তোমরা সাউন্ড কোয়ালিটিটা কেমন আসে।
তোমাদের ব্যাকগ্রাউন্ড থেকে আমি যতটা পারছি সাউন্ড শোনাবার চেষ্টা করছি এবং পাশের ভিউগুলোও তোমাদের দেখাবার চেষ্টা করতেছি। আর এখন দেখো যে আমরা একটু সামনের দিকে গিয়ে দেখাই তোমাদের যে সামনে থেকে সাউন্ডটা কিভাবে আসতেছে।
I'm a maniac, I'm a maniac. मैं तो बच के रही, I'm a maniac. Maniac, Maggie, Maggie,
হ্যাঁ, ওই দেখতে পারতেছো বন্ধুরা যে ওই ছেলেটার হাতে মোবাইল, সে মোবাইল নিয়ে বাজাইতেছে দাঁড়াই দাঁড়াইয়া। আর চারপাশের দিকটা দেখতে পারতেছো যে চারদিকে সুন্দর দোকানপাটের এরিয়া এবং পাশাপাশি একটু তোমার গ্রাম্য সবুজ গাছপালা আছে। আর তার পাশেই আমাদের ট্রলারের পাশেই ঘাট এবং আমাদের বাজারের সাথে এই ঘাটেই আমরা ট্রলারের যে কোনো মাল উঠাতে নামাতে সুবিধা হয়। আর মূলত আমরা তোমাদেরকে কি বলবো যে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো আমি জানি না, তবে তোমরা যেখান থেকেই দেখো না কেন ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে যে তোমাদের ওইখানকার তোমরা ট্রলার পিকনিকে কি কি মাল দাও, কেমন মাল দাও, সবই আমাকে একটু জানাবার চেষ্টা করবা, কারণ আমি তাতে বুঝতে পারবো যে তোমরা কী ধরনের সাউন্ড সেট আপ ইউজ করো। আর অবশ্যই কমেন্টে তোমরা কিন্তু বলবেই যে আমার সাউন্ড সেট আপটা কেমন হয়েছে আর সাউন্ড চেকিংটাও তোমাদের কাছে কেমন লাগছে। দেখো কথা বলতে বলতে ট্রলারটা ছেড়ে দিল, আর ট্রলারটা এখন চলে যাবে সেই ট্রলার পিকনিকের উদ্দেশ্যে। আর দেখো যে আমাদের ট্রলারটা ছাড়ার মধ্যেও একটা গান চলতেছে, সেই গানটার সাউন্ড কোয়ালিটি কেমন হয় সেটাও একটু শোনো। বন্ধুরা, গানটা অবশ্যই তোমরা বুঝতে পারছো যে এটা কি গান। এটা বর্তমানে একটা খুব ট্রেন্ডিংয়ের একটা গান ছিল, অর্থাৎ এই গানটা গাইছিল তোমার আরজে কামাল, সেই গানটা গেয়েছিল, কিন্তু সেই গানটাকে একটা রিমিক্সিং করে একটা মেয়ে গেয়েছে। আর কণ্ঠটা কেমন সেটা তো দেখতেই পারলা, শুনতেই পারলা। আর বিশেষ করে তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে লিখবে যে তোমাদের ওখানে সাউন্ড সেট আপ কীরকম দেওয়া হয়, তোমরা কীভাবে ট্রলার পিকনিকে যাও সেটাও জানাবা। আর আমার সাউন্ড চেকিংটা তোমাদের কাছে কেমন লেগেছে এবং আমাদের সাউন্ডটা কি আমরা কোয়ালিটি সম্পূর্ণ দিতে পারছি কি না সেটাও তোমরা কমেন্টে জানাইও। আর বিশেষ করে আমার চ্যানেলটাকে, Faysal Sound BD চ্যানেলটাকে তোমরা সাপোর্ট করো, একটা সাবস্ক্রাইব করো, এতে মনে করো আমি উৎসাহিত হব এবং আরও তোমাদেরকে এরকম নতুন নতুন আমাদের ট্রলার পিকনিকের আয়োজন বা অন্য যে সকল পিকনিকের আয়োজন সকল কিছুই তোমাদের দেখাবার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।